মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দু হাজার একুশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সর্বোচ্চ ক্রীড়া সম্মান রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার নামের পরিবর্তন করে নতুন নামকরণ করেন কি না মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তাহলে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার এই এই যে নামটি, এই নামটির আগের নাম কি ছিল না রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেক বছর আসে বা এরকমও দেয় এই যে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নতুন কি নাম, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, এটাই হবে। তারপরে দেখো নেক্সট, এই পুরস্কারের সূচনা হয় উনিশশো একানব্বই সাল থেকে, আর ভারত সরকারের ক্রীড়া মন্ত্রক এই পুরস্কার প্রদান করে থাকে। তাহলে কারা প্রদান করে থাকে না ভারত সরকারের ক্রীড়া মন্ত্রক। কবে থেকে সূচনা হয়? উনিশশো একানব্বই সাল থেকে। তো তারপরে দেখো নেক্সট, আচ্ছা এই প্রশ্নগুলো বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে, তো এটা পুরোটা দেখে নাও। আজকে আমরা পুরোটা নোটস আকারে দিয়ে দিচ্ছি। এর বর্ষকাল বা সময়কাল ধরা হয় ফার্স্ট এপ্রিল থেকে পরবর্তী বছরের একত্রিশে মার্চ সময়ের মধ্যেই। মনে রাখবে এই পুরস্কার একজন খেলোয়াড় সারা জীবনে একবারই পান। তারপর দেখো নেক্সট, তাহলে এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে এই পুরস্কার প্রদানকালের সময়কাল কত, মানে ফার্স্ট এপ্রিল থেকে পরবর্তী বছরের একত্রিশে মার্চ এই সময়কাল। তারপর দেখো নেক্সট, বিশ্বনাথ আনন্দ প্রথম এই পুরস্কার লাভ করেন। তাহলে এই পুরস্কার প্রথম কে লাভ করেন? তো বিশ্বনাথ আনন্দ হবে সঠিক উত্তর। তারপরে দেখো বিশ্বনাথ আনন্দ একমাত্র ভারতীয় যিনি ছয়বার অস্কার পুরস্কার পায়, কোন খেলায়? দাবা খেলায়। এইখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো হয় আমরা বলে দিচ্ছি, দেখে নেবে। একজন ব্যক্তির নাম করো যিনি ভারতীয় ছয়বার দাবা খেলায় অস্কার পুরস্কার পান, উত্তরটা হয়ে যাবে বিশ্বনাথ আনন্দ। ঠিক আছে, তারপর দেখো নেক্সট, দু হাজার একুশ সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার প্রাপকদের তালিকা।
আচ্ছা, ওইটা দেখে নাও, এখানে কি বলা রয়েছে, প্রাপকদের নাম, অ্যাথলেটিক্স ক্ষেত্র আর কি, ক্ষেত্র আর প্রাপক দুটো ঘর করা রয়েছে এখানে দেখতে পাচ্ছ। অ্যাথলেটিক্স নীরজ চোপড়া, কুস্তিতে পেয়েছে রবিকুমার দাহিদা, বক্সিং লাভলিনা বরগোহাঁই। তারপর দেখো নেক্সট হকিতে পেয়েছে শ্রী জে শ্রীজেশ পিয়ার। তারপর দেখো প্যারাশুটিংয়ে অভিনব লেখার, আর প্যারা ব্যাডমিন্টনে পেয়েছেন কৃষ্ণনাগর। তারপর দেখো প্যারা ব্যাডমিন্টন প্রমোদ ভগবত। তারপর দেখো প্যারাশুটিংয়ে মনীষ নরওয়াল। আচ্ছা, প্যারা ব্যাডমিন্টনে দুজন কিন্তু রয়েছে, একজন হচ্ছে কৃষ্ণনাগর আর প্রমোদ ভাগবত, ঠিক আছে। তারপর দেখো ক্রিকেটে মিতালি রাজ পেয়েছেন, ফুটবলে সুনীল ছেত্রী পেয়েছেন, আর হকিতে মনপ্রীত সিং পেয়েছেন। তো এই ছিল আজকের আমাদের ক্লাস মেজর ধ্যানচাঁদ পুরস্কার, ঠিক আছে। তো এইটার নোটস আকারে আমরা পুরোটা আলোচনা করে দিলাম। বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে, আর এই নামগুলো তোমরা দেখে রাখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমাদের যদি পিডিএফ কপির প্রয়োজন হয় আমাদের কাছ থেকে পারচেস করতে পারো সুলভ মূল্যে। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে পারো।
আর বেল আইকন অপশানে সেভ রাখতে পারো।